আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে পাঁচমিশালি সবজি রান্না করে দেখাবো। আমি প্রেসার কুকারে সবজিগুলোকে দিয়েছি এক চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচ আর হাফ কাপ পানি দিয়ে আমি প্রেসার কুকারে সবজিগুলো সিদ্ধ করে নিব। সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে আমি একটু জাল করে নিব। এখন আমি সবজিগুলো ফোড়ন দিয়ে নিব, সেজন্য তেল, তিনটি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আমি ফোড়ন দিব। সেজন্য আমি এগুলা একটু ভালোভাবে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ একটু জাল করে ভাজা ভাজা করে নিব। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে আমি একটু জাল করে নিব। জাল করা হয়ে গেছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব। তো এই সবজি রান্নার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।